বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবীনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার শামাইল মুহাম্মাদিয়া, শামাইল মুহাম্মাদিয়ার সংক্ষেপে যে বইটি আছে মুখতাসার যাকে বলা হয়, আজকে আমাদের আটত্রিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইমাম আত-তিরমিযী বলতেছেন, বাবু মা জাআ ফি সিফাতি মিজাহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠাট্টা রসিকতা নিয়ে যা বলা হয়েছে। উনি ঠাট্টা করতেন, রসিকতা করতেন, মজা করতেন ও সাহাবাদের সাথে, এগুলো নিয়ে যা যেসব হাদিস পাওয়া যায় এসব নিয়ে আলোচনা করেছেন। তো কেউ যদি ঠাট্টা রসিকতা করে, মজা করে, এর অর্থ কি? ঠাট্টা মানুষ কেন করে? অর্থাৎ কোনো একজন মানুষকে খুশি করার জন্য, ঠিক আছে না? মানে খুশি করার জন্য ঠাট্টা রসিকতা করা হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঠাট্টা করতেন সাহাবাদের সাথে, কারণ ঠাট্টা করলে ঠাট্টা করলে আপনার মানুষদের সাথে, আপনার বন্ধু বান্ধব সাথে ঠাট্টা করলে একটা সম্পর্কটা একটু গাঢ় হয়, ঠিক আছে না? মানে মানুষদেরকে খুশি করা হয় একটু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়। মানে আপনি যদি কোনো একজন ব্যক্তিকে আপনি খুশি করান, এটা একটা ভালো কাজ। কিন্তু ঠাট্টা করতে হবে আপনার সত্য কথা বলে, মিথ্যা কথা বলে ঠাট্টা করা যাবে না। ঠাট্টা করতে হবে কি? সত্য কথা বলে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উনার সিস্টেম ছিল যেভাবে নাকি হাসির মধ্যে বলা হয়েছে, মাঝামাঝি ঠাট্টার মধ্যে এভাবে, মানে বেশি ঠাট্টা করা না, একদম ঠাট্টা ছাড়াও না, মানে মাঝামাঝি ঠাট্টা করতেন কিন্তু এত বেশি না। আবার ঠাট্টা করতেন, সত্য বলতেন, মিথ্যা বলতেন না। মানে ঠাট্টাটি বলতেছে ওলামারা বলতেছে ঠাট্টাটি দুই প্রকার। একরকম ঠাট্টা হলো ভালো ঠাট্টা, একটা হলো খারাপ ঠাট্টা। ভালো ঠাট্টা হলো যেটা নাকি আপনার সত্য কথা বলা হয় এবং মানুষদেরকে খুশি করা হয়, এটা ঠাট্টা, এটা ঠিক আছে। কিন্তু কোন ঠাট্টা যদি আপনার মিথ্যা কথা বলে ঠাট্টা করা, কাউকে ভয় দেখানো, ভয় দেখানো বর্তমানে খুব বেশি বেড়ে গিয়েছে। আপনার এই ইউটিউবে দেখা যায়, ফেসবুকে দেখা যায়, এমনভাবে ঠাট্টা করে একটা মুসলিমকে ভয় দেখানো, কিন্তু এটা জায়েজ নেই। আপনি ভয় দেখাচ্ছেন এমনভাবে ভয় দেখা, এমন আছে সে হার্টের রোগী, এমন আছে মারাই যাবে সে, এভাবে তাকে ভয় দেখানো হচ্ছে, পরে মানে ঠাট্টা করতেছি, মজা করতেছি, কিন্তু তাকে তো এতভাবে ভয় দেখানো ঠিক না। মানে আমার সাথে আমাদের অনেক সময় দেখা যায় অনেক ভাইরা এমন ফোন করে এভাবে এভাবে ঠাট্টা করলো, আমার তো মনে কষ্ট এসেছে। ঠাট্টা করতে হবে এভাবে যে আপনি খুশি হন, মানে আপনি যখন যখন শুনবেন যে ঠাট্টা করতেছে আপনি খুশি হবেন, কিন্তু আপনি আপনি ঠাট্টা করলো কিন্তু আপনি মনে কষ্ট পেলেন, আপনার মন থেকে বদদোয়া আসলো, তখন তো এটা আপনার ঠাট্টা হলো না। তখন আপনি আরো এটা হলো আপনার আরো মনে মানে যেই ঠাট্টার যেই উদ্দেশ্য, যে মহাব্বতটা বাড়া, মহাব্বতটা আরো কমে যাবে। এমন আছে সম্পর্ক জীবনের জন্য আর সম্পর্ক থাকবে না এক ঠাট্টার জন্য, এরকম আছে না এরকম? শুধু ঠাট্টা করতে হবে। বলতেছে যে ঠাট্টাটা তরকারিতে লবণের মতো। কিসের মতো? লবণের মতো। লবণ না দিলে তরকারি খাওয়া যায় না, কিন্তু যদি লবণটি বেশি হয়ে যায় তাও খেতে পারবেন? খেতে পারবেন না। মানে লবণ না হলে তাও হ্যাঁ যদি গিলতে পারেন, মজা লাগলো না, কিন্তু লবণ বেশি হইলে খাইতে পারবেন না আপনি। তো ঠাট্টাটার ব্যাপারে ওনারা বলছে যে তরকারিতে লবণ দিলে যেরকম অল্প লবণ দিয়ে যে মজা হয়, জীবনটা এভাবে মজা হবে, সুন্দর হবে, ঠাট্টা করবেন, কিন্তু দেখতে হবে যেন সত্যি কথা বলা হয়, কাউকে ভয় দেখানো না হয়, কারোর উপরে টিটকারি করা, টিটকারি করে তাকে ছোট, কাউকে ছোট বানানো, এভাবে যেন না হয়। শুধু উদ্দেশ্য থাকবে যে ঠাট্টা দিয়ে যেন আমরা মহাব্বতটা বাড়ে, সে খুশি হয়, এইভাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও ঠাট্টা করছেন এবং ওনার ঠাট্টা সিস্টেমটা খুবই সুন্দর ছিল। তো অনেক ভাইরা ঠাট্টা আমাদের সমাজে দেখা যায় খুব বেশি ঠাট্টা করে এবং ঠাট্টা করে করে মিথ্যা বলে এবং মানুষদেরকে হাসায়। কেউ যদি মানুষদেরকে হাসায়, মিথ্যা কথা বলে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়াইলুন, তার জন্য কঠিন শাস্তি, যে কেউ যদি মিথ্যা বলে মানুষকে হাসাবার জন্য। আপনি মানুষকে হাসিতে পারবেন পারবেন সমস্যা নেই, কিন্তু যে সত্য কথা বলবেন, মিথ্যা বলবেন না। সেজন্য আমাদের ঠাট্টা রসিকতা আমরা যেন করেই থাকি, যে আমাদের কি করতে হবে, সত্য কথা বলে আমাদের ঠাট্টা মজা করতে হবে। আর আমরা কাউকে যেন কষ্ট না দেই, কাউকে খুশি করার জন্য যেন আমরা আমরা ঠাট্টা করব এবং কাউকে যদি ভয় দেখায়, ভয় যদি ভয় দেখানো না হয়। তো এখানে কয়েকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠাট্টা রসিকতা নিয়ে কিছু হাদিস এখানে উল্লেখ করেছে ইমাম তিরমিজি।
এখানে একটি হাদিস, যে হাদিসটি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেছে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাহু ইয়া যাল উযুনাইন, ইয়া যাল উযুনাইন কাকে বলছে? আনাসকে বলছে। ক্বালা আবু সুয়ামা ইয়ানি ইউমাসিহুহু, আনাস রাদিয়াল্লাহু আনহুকে ডাকছে, এই দুই দুই কানওয়ালা এখানে আসো। কি বলছে? দুই কানওয়ালা। তো দুই কান কি মানুষ আছে নাকি দুই কান ছাড়া? যাই দুই কানওয়ালা এখানে আসো, মানে তাকে দুষ্টুমি করে ডাকছে। তো এটা মানে দুষ্টুমি করে তাকে এভাবে ডাকলো আর কি। এইভাবে আমরা মানে সুন্দর কথা। আবার এটা এটা অর্থ না যে কোন একজন ব্যক্তি যদি তার একটা দোষারোপ হয়ে থাকে একটা জিনিস, মানে একটা লোক ল্যাংড়া অথবা এক চোখে দেখে কানা, এভাবে বললে আবার সে খুব এই ল্যাংড়া এদিকে আসো, এই কানা এদিকে আসো, আবার দুষ্টুমি করতেছে না, সে তো মনে কষ্ট পাবে। এমন কথা বলবেন না যে দুষ্টুমি করে সে মনে কষ্ট পায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছে এই দুই কানওয়ালা, তো দুই কান তো সবাই আছে, বুঝছেন? এইটা সে যে তাকে দুষ্টুমি করে এভাবে মজা করে বললো আর কি। তারপর আরেকটা হাদিস, সেখানে হাদিসটি আনাস বিন মালিক থেকেই। তো আনাস বিন মালিক থেকে হাদিসটি কি বলছে, ইন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউখালিতুনা হাত্তা ইয়াকুলা লি আখিন লি সগীর ইয়া আবা উমাইর মা ফাআলা নুগাইর। এখানে আনাস বিন মালিক আবার বলতেছে আরেকটা হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে থাকতো, আমাদের সাথে একসাথে উনি থাকতো এবং আমাদের সাথে কি ঠাট্টা করতেন। মানে দেখেন আরেকটা আখলাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠাট্টা করতেন কার সাথে? উনার খাদেম, উনার আনাস উনার কি খাদেম না, মানে খাদেমের সাথে ঠাট্টা করা মালিকের, এটা একটা আখলাক। মানে অনেক মানুষরা ঠাট্টা করে ঠিকই কার সাথে, বন্ধুর সাথে, কিন্তু চার চাকরদের সাথে খুব সে একটা মানে মানে খুব মেজাজি থাকে। মনে করো যে মানে চাকরদের সাথে ঠাট্টা করে তার দাম কমে যাবে, ঠিক আছে না? আবার আখলাকটা মুস্কি হাসে, সুন্দর ব্যবহার দেয় কাস্টমারদের সাথে, তার বসের সাথে, কিন্তু চাকর, ড্রাইভার, তার কাজের ছেলে, ওর সাথে কোনোদিন হাসবে না, ও সে ঠাট্টা করবে না। কিন্তু এগুলো হলো আমাদের ইসলামের প্রত্যেকটা কাজ হবে আল্লাহর জন্য। আমরা হাসতেছি, যে মুস্কি হাসতেছি, এটা সওয়াব হচ্ছে, এটা কার জন্য হাসতে হবে? আল্লাহর জন্য। তো আমরা আমাদের আন্ডার যা চাকরি করে চাকর, আমাদের ড্রাইভার, আমাদের কাজের ছেলে, কাজের মেয়ে, ওদের সাথে আমরা হাসি হাসি মুখ থাকবো, আমরা মুস্কি হাসবো, যে সওয়াব হয় আমাদের। এবং ঠাট্টার ব্যাপারেও আমরা যে কোনো মুসলিম তার সাথে ঠাট্টা করতে পারে তাকে খুশি করার জন্য। তো এখানে প্রথম হাদিসে কি বলছে যে আনাসকে ডাকছে, এই দুই কানওয়ালা এখানে আসো।
আবার এখানে বলতেছে, আনাস বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠাট্টা করতেন এবং আমার এক ছোট ভাই ছিল, উনার এক ছোট ভাই, ছোট ভাই বলতে এখানে উনার আপন ভাই না, উনার পেট ভাই, উনার পেট ভাই মানে ওনার মা একজন বাপ দুজন আর কি, পেট ভাই। উনাকে বলতেছেন যে ইয়া আবা উমাইর, ছোট ছেলেকে মানে ছোট ছেলেকে আপনি কোন উপাধি, উপাধি বোঝেন তো, মানে ওর বাপ, ওর বাপকে ডাকা, এটা উপাধি বলে আর কি। এভাবে ছোট ছেলেকে ডাকলে ছোট ছেলে খুশি হয়। মানে ছোট ছেলেকে বলছে ইয়া আবা উমাইর, মা ছোট ছেলে বলতেছে কি ইয়া আবা উমাইর, মানে উমাইরের বাপ। মা ফাআলা নুগাইর, নুগাইর একরকম পাটি, ছোট পাখি। তো ছোট পাখি দিয়ে এই উমাইর, আবা উমাইর আনাস রাদিয়াল্লাহু আনহু উনার ভাই পাখি দিয়ে খেলতেন, পাখি দিয়ে কি খেলতেন। তো পাখি দিয়ে খেলা নিয়ে এটা যদি পাখিকে কোনো কষ্ট না দেওয়া হয়, পাখির সাথে পাখি হাতে রাখলো, পাখিকে খাবার দিল, পাখির সাথে এমনি খেললো, যদি পাখিকে কষ্ট না পায় তাহলে খেলা যায় আছে, কোনো সমস্যা নাই। পাখি হোক, অন্য সাহাবারা পাওয়া গেছে যে ওরা ছোট বিড়াল দিয়ে খেলতো, যদি কোনো রকম কষ্ট না দেওয়া হয় তাহলে যে কোনো পাখি দিয়ে অথবা পশু পাখি পশু দিয়ে আপনি খেলতে পারেন, সমস্যা নেই। তো এখানে আনাস রাদিয়াল্লাহু আনহু ওনার ছোট ভাইয়ের, ওনার ভাইয়ের ছোট ভাই ছিল, ওই ছোট ভাইয়ের একটা কি ছিল, পাখি ছিল। ওই পাখিটি মারা গিয়েছে। পাখিটি মারা যাওয়াতে ওনার মনে কষ্ট, দুঃখ, ছোট ছেলে পাখিটি খেলতে পাখিটি মারা গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওকে দেখলে দেখে কি বলতো, ইয়া আবা উমাইর মা ফাআলা নুগাইর, আবা উমাইর তোমার নুগাইরের কি অবস্থা, নুগাইর কি হলো? তো নুগাইর মানে আবা উমাইরকে উনি মায়া করে, উনি ঠাট্টা করে বা ডাকতেন, ইয়া আবা উমাইর মা ফাআলা, তোমার নুগাইরের কি অবস্থা কি, পাখি সম্পর্কে ওনাকে ওনাকে জিজ্ঞেস করতো, মানে ও যে দুঃখ, দুঃখটা যেন কমে যায়। তো এখানে আবু কল আবু ঈসা, ইমাম তিরমিজি বলতেছে ওয়াহা ওয়া وفقه هذا الحديث أن النبي صلى الله عليه وسلم كان يمازح, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঠাট্টা ঠাট্টা করতেন, মজা করতেন। ওফি আন্নাহু কান্না গোলামান সগীরান, মানে ছোট ছেলেকেও উপাধি দিয়ে ডেকেছেন। ফকাল ইয়া আবা উমাইর ওফিহি আন্নাহু লা বা'সা আন ইউতি আস-সাবিয়্যা আত-তায়র লিয়ালআবা বিহি। বলছে এই হাদিস দ্বারা বোঝা যায় ছোট বাচ্চাদেরকে যদি কোনো কোনো পাখি দেওয়া হয় খেলার জন্য এটা জায়েজ আছে, কিন্তু যেন পাখিকে যেন কোনো রকম কষ্ট না দেয়, এমনি পাখির সাথে খেলে কোনো সমস্যা নেই, যদি পাখি কষ্ট না পায় জায়েজ আছে।
বলতেছে ওয়াইন্নামা ক্বালা লাহু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবা উমাইর মা ফাআলা an-nughayr লিআন্নাহু কানা লাহু নুগাইরুন ইয়ালআবু বিহি ফামাতা ফাহাজিনা আল-গুলামু আলাইহি ফামাযাহাহু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া আবা উমাইর মা ফাআলা an-nughayr। এখানে আমি যা বলেছি আগে এটাই যে ওনার যেই আনাস রাদিয়াল্লাহু আনহু ওনার ভাই যেই পাখি নিয়ে নিয়ে খেলতেন, তো বোঝা গেছে পাখি নিয়ে খেলা জায়েজ আছে, এবং যখন নাকি পাখিটি মারা গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এইভাবে ওনাকে উপাধি দিয়ে ডেকেছে যে আবা উমাইর, ওনার সাথে দুঃখটা যেন চলে যায়, এভাবে ওনার সাথে কথা বলেছেন। তারপরে দিয়ে যে হাদিসটি এনেছেন ইমাম তিরমিযী, হাদিস আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলতেছেন যে ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবাগণ বললেন ইয়া রাসূল ইন্নাকা তুতাইবুনা, আপনি আমাদের সাথে ঠাট্টা করেন, আপনি আমাদের সাথে মজা করেন। ক্বালা নাম, বলছে হ্যাঁ আমি তোমাদের সাথে ঠাট্টা করি। গায়রি গায়রা আন্নী লা আকুলু ইল্লা হাক্কা, আমি ঠাট্টা করি ঠিকই, কিন্তু আমি কি সত্য কথা বলি, মিথ্যা বলি না। সত্য কথা বলে কি ঠাট্টা করি। তারপরে যে হাদিসটি এনেছেন হাদিস আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেন আন্না রাজুলান ইস্তাহমালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি উট দিতে বললেন। ওনার কিছু মাল আছে, এমন আছে মালগুলো বহন করবে একটা উটে, একটি উট রাসূলুল্লাহ থেকে চেয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে ইন্নী হামিলুকা আলা ওয়ালাদ নাকা, ঠিক আছে তোমাকে আমি একটা উটনির বাচ্চা দিব, তোমাকে আমি কি একটি উটনির বাচ্চা দিব, তুমি যেন তোমার মালপত্র বহন করতে পারো।
বাচ্চা।
কি বলছে? উটনির বাচ্চা। ফকাল ইয়া রাসূলুল্লাহ মা আসনাহু বিওয়ালাদিন নাকা, আমি উটনির বাচ্চা দিয়ে কি করব, আমার তো উট দরকার। কি দরকার? উট বহন করবে। উটনির বাচ্চা দিয়ে আমি কি করব? আসলে কি বলছে, তোমাকে আমি একটা উটনির বাচ্চা দিব। বলছে আমি উটনির বাচ্চা দিয়ে আমি কি করব? ফকালা ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহাল তালিদুল ইবিলু ইল্লা নুক, উট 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 যে উট তোমাকে দিব, উটকে কি কি উট বাচ্চা দিয়েছে নাকি উটনি বাচ্চা দিয়েছে? মানে যে কোনো উটকেই তো উটনি বাচ্চা দেয় নাকি? বলছে উটটা তো যে কোনো উট, এটা তো উটনির বাচ্চা। কথা বুঝতে পারছেন নাকি বুঝেন না আমার কথা? মানে উনি যখন নাকি রাসূলুল্লাহকে বলছে ওনার উট দরকার, উনি বলছে কি তোমাকে আমি একটা উটনির বাচ্চা দিব।
যেটা বাচ্চা দিছে এখানে।
উটনির বাচ্চা। তো বলছে আমি উটনির বাচ্চা দেখি, উনি বলছে উটনির বাচ্চা মানে কি ছোট বাচ্চা আর কি। তা রাসূলুল্লাহর উদ্দেশ্য কি, সব উট তো সব উট তো উটনির বাচ্চা, বুঝছেন? রাসূলুল্লাহ কি বললো, রাসূলুল্লাহ কি বললো যে যে কোনো উট, উট তো উটনির বাচ্চাই। কথা বুঝতে পারছেন? মানে ওনাকে একটু কথা বলে ঘুরে কথা বললো আর কি, ওই জন্য উনি একটু মানে প্রথমে একটু অবাকে পরে খুশি হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে আপনার ওনার ঠাট্টা করা সিস্টেম হলো এভাবে, এভাবে আপনি কথা বলবে, আপনি প্রথমে বুঝবেন না জিনিসটা, জিনিসটা কিরকম, পরে যখন বুঝে বলবে তখন আপনি খুশি হয়ে যাবেন। কথা বুঝতে পারছেন? মানে এভাবে ঠাট্টা করার সিস্টেম ছিল এভাবে। তো আমাদের মানে শেখ মাশায়েখরা এভাবে অনেক সময় দেখা যায় ছাত্রদের সাথেও বিভিন্ন কথা বলে ঠাট্টা করে, সুন্দর কথা বলে আর কি। মানে এমন কথা বলবে যে আপনি খুশি হয়ে যাবেন, আপনার জবাবও হয়ে যাবে, খুশি হয়ে যাবে। মানে এক শেখকে বলতেছে, শেখ ইবলিস, ইবলিসের বউর নাম কি? বলছে আমি তো এই বিয়েতে যাই নাই। এই বিয়েতে মানে এভাবে কথা ঘুরে বললো, মানে আপনি জবাব, এটা জবাব মানে এই জবাব তো তোমার প্রয়োজন নাই, এটা তুমি কি করবে? এমনভাবে বলছে যে আপনি খুশি, মানে আপনি রাগ করবেন না, আপনার মানে একটা ঠাট্টা করে জবাবটা দেওয়া আর কি। এইভাবে অনেক আছে এইভাবে মানে মাশায়েখরা আমাদের যারা শেখরা আছে এভাবে কথা বলে, মানে আপনি যারা নাকি শুনবে তারা তারা জবাবও পেয়ে যাবে এবং তারা খুশিও হবে এইভাবে আর কি। তো আমাদের এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠাট্টা নিয়ে আরও লম্বা একটা হাদিস আছে, তা আমরা ইনশাআল্লাহ আমাদের আগামী পর্বতে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরও অনেক বেশি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।